হাস্তেঅ বিএসএনএল ni sepsaprokno twi saimano tini Kaman Chumuni ganani BSNL habanogo cherwi naimungni panda kaisa khlaijakha. Panda BSNL Tripura Business Area ni Telecom Advisory Committee on no luajijakha. Aro committee ni chairman eba MP Biplab Kumar Deb, Rajib Bhattacharya, MLA Abhishek Debroy, BSNL Tripura bedekni General Manager Shankar Lal Meena no khobwi committee ni kubuni adong songbo tongmani. Panda Biplab Kumar Deb saka, BSNL ni haste sepsap ni bebagono twiwi saimana bagwino o panda. Abono karwibo sepsap rwna thangwi jesa jwngjalrok tongo, aborokno sokomornabo nangmani yapri romjagan hwnwi saka.
BSNL through lease line SMS, और इसके अलावा जो छोटी एक साल में
তো রাজ্যের সর্বাঙ্গীন বিএসএনএল কাজকর্ম এবং আগামী দিনে কি কি কার্য যোজনা তা নিয়ে আলোচনা হয়। আর যেখানে প্রবলেম হয় সে বিষয়ে আলোচনা হয়, যেখানে ওনারা সলভ করতে পারবেন সে বিষয়ে এখানে করা হবে, আর যেগুলো না করা হবে সেগুলো রেফার করা হয় সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার চলছে, তো সারা দেশব্যাপী যে আজকাল যে ডিজিটাইজেশন, কমিউনিকেশনস, তার বিরাট পরিবর্তন হয়েছে পুরো দেশব্যাপী। আজকে প্রত্যেক মানুষের হাতে মোবাইল রয়েছে। আর ভারত সেলফোন ম্যানুফ্যাকচারিংয়ে আজ দুনিয়াতে দ্বিতীয় নাম্বারে রয়েছে। অপটিক্যাল লাইন সেগুলো বিছানো হয়েছে। আগের চাইতে অনেক বেশি সিগন্যাল এবং communication system develop হয়েছে ভারতবর্ষের মধ্যে। আর তার কারণেই আপনারা দেখবেন ত্রিপুরাতে রেশনিং ব্যবস্থা তো অনলাইনের মাধ্যমে হয়।